বাংলাদেশ আরেকবার আক্ষেপের গল্প লিখল সিলেটে। জিম্বাবুয়ের সঙ্গে সিলেটে টেস্ট খেলা মানেই তো হার। যেখানে মুশফিকুর রহিম খেলেছে পঁচানব্বইটা টেস্ট, সেখানে পুরো জিম্বাবুয়ে দল খেলেছে নব্বইটার কম টেস্ট। অনেক টাকা খরচ করে জিম্বাবুয়েকে যেহেতু এই বাংলাদেশে উড়াল দিয়ে এনেছে দল, তো একটু অতিথি আপ্যায়ন করেছে বটে, বাংলাদেশ হেরেই গেছে। যাই হোক, একটা টেস্ট হারা অবশ্যই আক্ষেপের, সেটা জিম্বাবুয়ের সঙ্গে হলে সেই আক্ষেপটা আরেকটু বেশি। ম্যাচ শুরুর আগে বাংলাদেশের ক্যাপ্টেন বলেছিলেন যে নতুন এক বাংলাদেশের দেখা মিলবে, কিন্তু দেখা মিলল কিন্তু সেই পুরনো বাংলাদেশেরই। ওই যে পেছনে মিরাজের ছবিটা, এই ছবিটা প্রতীকী হতে পারে যে মিরাজ একটা ম্যাচে দশ উইকেট পেলেন, রেকর্ড করলেন, তবে সেই দশ উইকেট পেলেও কি লাভ হচ্ছে? বাংলাদেশ তো জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচটা হেরেছে। আপনি যদি আক্ষেপের গল্প খোঁজেন তাহলে এক গাদা আক্ষেপের গল্প পাওয়া যাবে সিলেটে, যেখানে আজকে দিনের শুরুতে নাজমুল হোসেন শান্ত যে বলে আউট হয়েছেন, সে আউটের ব্যাখ্যা কেবলমাত্র তিনিই দিতে পারেন, কিংবা পুরো টেস্টে বাংলাদেশের টপ অর্ডার ব্যর্থ, এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার মুশফিকুর রহিম ব্যর্থ। তবে একটু প্রাপ্তির গল্প যদি খুঁজি তাহলে এই মানুষটা মেহেদী হাসান মিরাজ, যিনি ম্যাচে দশ উইকেট নিয়েছেন, কিন্তু ম্যাচে দশ উইকেট পেয়েও হেরেছেন তিনি। আচ্ছা, মিরাজ কি কি রেকর্ড করেছে সেটা আপনাদের একটু জানিয়ে দেই। টেস্টে একমাত্র বাংলাদেশি হিসেবে তিনবার ম্যাচে দশ উইকেট এখন মিরাজের। সাকিব, তাইজুল দুইবার, এনামুল হক জুনিয়র জিম্বাবুয়ের সঙ্গে অনেক বছর আগে নিয়েছেন একবার ম্যাচে দশ উইকেট। তৃতীয় বাংলাদেশি হিসেবে টেস্ট ক্রিকেটে দুইশো উইকেট প্রাপ্তি মেহেদী হাসান মিরাজের। তবে এমন দিনে আক্ষেপী সঙ্গী এই স্পিনারের। এই ম্যাচ শুরু করেছিলেন একশো নব্বই উইকেট নিয়ে, ম্যাচে দশটা উইকেট পাওয়ার পর দুইশো টেস্ট উইকেট স্পর্শ এই অলরাউন্ডারের।